আমাদের মাথাটা অপারেশন করে দিতে চাইছে ডাক্তারে, যে আমার ছোট ভাই বেঁচে আসুক, আমাদের আদরের ছোট ভাই। ডাক্তারের নেয় না, না বলছে, বলে আপনাদের মাথা হবে না।
ও ভাই, আমার শরীরে যখন 4টা গুলি পড়ে আমি তারপরেও আমি দৌড়াচ্ছিলাম। 5টা গুলি যে সময় আমার মাথাতে আঘাতটা পড়ে ওই সময় আর কিছু বলতে পারি না।
আমাদের মাথা দিতে চাইছে আমার ভাইরা বাঁচার জন্য, ডাক্তার নিচে না, বাচ্চার ভবিষ্যৎ ভেবে
ওর একটা বাচ্চা আছে 8 মাসের।
আর নিচে না।
আমার ভাই, আমি যেদিন 11 তারিখে আসি ঢাকা মেডিকেলে, ওখানে অনেক অসুস্থ, আমি চিনতে পারি না, রক্ত দিয়ে আমি চিনতে পারি না। ওরা 2-3 দিন পরে ওর স্বাভাবিক একটু কথা বলতে পারে। পরে আমি খালি জিজ্ঞাসা করলাম যে ভাই তোমার এইভাবে কেমনে হল? ও ভাই, আমার শরীরে যখন 4টা গুলি পড়ে আমি তারপরেও আমি দৌড়াচ্ছিলাম। 5টা গুলি যে সময় আমার মাথাতে আঘাতটা পড়ে ওই সময় আর কিছু বলতে পারি না। একটা মাথায়, একটা গলার এই পাশ দিয়ে এই পাশ বাড়ছে, আর 3টা দেহে। এগুলো আমার কাছে সব ফটো আছে। সুফিয়ান ওখন ছিল ইয়েতে, কয়েকদিন আগে আপনার আমাদের জামালপুর ইয়েতে ধরে নিয়ে যাওয়ার পরে, হ্যাঁ কারাগারে, হ্যাঁ কারাগারের ভিতরে গুলি চালানোর পরে ও তো ভয়ে দৌড়ানি ধরছিল যে আমার জীবনটা বাঁচাই।
জেলখানায় কারাগারের মধ্যে গুলি চালাইছে।
তারপরে ওরে অনেক আঘাত, 4টা গুলি মারা পরে ও জীবন নিয়ে বাঁচতে চাইছিল, কিন্তু মাথার আঘাতটা যে সময় লাগে এটা মাস্তিক ইনফেকশন করে নষ্ট করে ফেলা।
না না, অরিজিনাল বয়স হচ্ছে 21।
এটা আমরা জানি না, আমি শিওর আবু সুফিয়ান যখন গুলি খা আমরা জানতে পারি ঢাকা মেডিকেল থেকে আমার সকাল 5:50-এ ফোন আসে যে এক গুলি খাওয়ার পেশেন্ট আমার ফোনে নাম্বার উঠাই দিছে আপনার, আপনি যাই হন আপনি আসে একটু দেখেন। পরে আমি মিরপুর থেকে আপনি ঢাকা মেডিকেলে আসে দেখি অনেক রক্ত আমি চিনতে পারি না। পরে পানি ঢালে মুখের ভিতরে পানি ফ্রেশ হওয়ার পরে আমি দেখি যে আমার ভাই।
তরিকুল, তুমি রেডি?
পরে ডাক্তাররা সব কিছু ওই সময় চিকিৎসা তো নিজের হয় নাই। পরে আমি দূরতে কিছু টাকা নিয়ে আমার বাইরে সুস্থ হইয়া বেডেতেই করার পরে পরে ছাত্র ভাইরা হেল্প করে ধরে। আরও অনেকে ছিল জামালপুরের, ঢাকা মেডিকেল অনেকে মারা গেছে। আর ওর সাথে এখনও মনে অন্য অন্য কোনো কোনো জায়গায় শিফট করছে, মারা গেছে লাশ এখানে, এগুলো আমাদের কানে আইছে। মানে ওর সাথে আরও অনেক কয়েকজন ছিল ওই জায়গা তো 13-14 জন মারা গেছে, আমরা আর কি জানছি, আমরা বলছে। সুফিয়ানের সাথে আরও যে আসিল আমাদের দেশে, এখনও ও দেশে আছে, ও সুস্থ। ও বলছে যে সুফিয়ান আমাদের যে সুমবেলা ও জেল থেকে বাইরে ও মানে আন্দোলনের ইয়ার হওয়ার পরে ওদেরকে ছেড়া দেয়, তখন ও দেশে যায় বলে আমার ফ্যামিলিতে যে সুফিয়ানে গুলি করা মারা হয়েছে। পরে আমার কাছে আমার ফ্যামিলি ফোন দেয় যে সুফিয়ান কই? আমার মা বলে যে আমার পোলা কই? বললাম যে মা আমার কাছে আছে, ওকে ঢাকা মেডিকেল, ওকে ওর পাশে আমি আছি, ও সুস্থ আছে, ও কথা বলতেছে। আমার মার সাথে কথা বলছে ফোনে। আস্তে আস্তে ওর মাস থেকে যখন ইনফেকশন হয়ে যায় ও হঠাৎ করে সিএমএসে দম বন্ধ হয়ে যায়, এরপর থেকে আর ওর কথা বলতে পারে না। গতকাল রাতে 2:40-এ মারা যায়।
এবং ওর মাথার যে ইনফেকশন হয়ে পচে গেছে, আমাদের মাথাটা অপারেশন করে দিতে চাইছে ডাক্তারে, যে আমার ছোট ভাই বেঁচে আসুক, আমাদের আদরের ছোট ভাই, ডাক্তারের নেয় না, না বলছে, বলে আপনাদের মাথা হবে না।
তার একটা বাচ্চা আছে।
আমাদের মাথা দিতে চেয়েছে আমার ভাইরা বাঁচার জন্য, ডাক্তার নিচে না, বাচ্চার ভবিষ্যৎ ভেবে
ওর একটা বাচ্চা আছে ৮ মাসের।
আর নিচে না।
ওর বাচ্চাটা যে সময় দুনিয়াতে আসে ওর চেয়ে আর খুশি ব্যক্তি নেই। এর জন্য আমাদের মাস্তিকটা দিতে চাইছিলাম, ডাক্তারকে বলছিলাম যে ডাক্তার আমাদের মাস্তিকটা দিব, ডাক্তার বলছে না আমাদের হাতে কোনো অপশন নাই, ওর হার্ট দুর্বল, এখন দিলে আর কাজ হবে না, এই কথা বলছে।